বাসায় ফিরে যাও সন্তান যখন খালাস হবে তারপরে বিচার করে দেবো নয় থেকে দশ মাসে কাছে আমাকে পরিচয় করে দিন আমার সন্তান হয়ে গেছে বলছেন সন্তান কি দুধ খাচ্ছে হ্যাঁ দুধ খাচ্ছে তাহলে তুমি তাকে পান করাও কত বছর পান করাতে হয় দুই বছর দুই বছর দুধ পান দুধ পান করা শেষ হবে তারপরে বিচার করে দিবো

এবার এই মহিলাকে নিয়ে আংঘুর পাথরও ছিল খালেদ বিনিয়া নাম শুনেছেন বীর সারি তিনি পাথর নিক্ষেপ করেছেন একটা এই পাথরের আঘাতে ওই মহিলার কোন একটা জায়গায় লেগেছে গায়ের লেগে রক্ত বের হয়ে রক্তের ছিটাটা তার গায়ে কাপড় পড়েছে

এই যে দেবরাম ভাবি এই যে শালিয়া আর দুলা ভাই মধুর সম্পর্ক না এগুলা মধুর সম্পর্ক দেখা যায় সুফার এই যে আমার এখানে ফোন আছে না আমাদের আমাদের অফিসিয়াল পেজ আছে অফিসিয়াল পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম জেলা কেন্দ্রিক ম্যানেজার কেন্দ্রিক পরকীয় কেন্দ্রিক একজন প্রশ্ন করেছে যে দুলা ভাইয়ের চরিত্র এত খারাপ ছিল আর ওই মেয়ের বয়স তখন কম ছিল তেরো বছর বয়স তেরো বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে যাকে বিয়ে করেছে তার সাথে সম্পর্ক আছে তারপরে আপনার শালির সাথে সম্পর্ক এখন শালির সাথে তার দুই বছর ধরে সম্পর্ক সম্পর্ক করার পর সেগুলোর ভিডিও ধারণ করেছে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ করে সে রাজি না হয় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে ফেলব এই যে অনলাইনের যুগ এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিন্তে মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটা করতে পারে না প্রাইভেট লাইফের সব কিছু রেকর্ডেড হয়ে যায় হয় না এটা একটা ফিটনা মহা রেকর্ড করেছে এইভাবে ব্ল্যাকমেইল করে এই শারীর শরীর নষ্ট করলো এক বছর দুই বছর না তিন তিন বছর ধরে এখন এই মেয়ে প্রশ্ন করছে পেজের মধ্যে যে এখন তার মানসিক অবস্থা এতই খারাপ সে জিজ্ঞাসা করছে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার পাপ হবে কিনা এই মেয়েটা যদি আপনার বোন হতো কি করতে না আল্লাহ না করুক এই মেয়ে যদি কারো মেয়ে হতো তাহলে কি করতে না আপনার কাছের কে হলো পে কি করতেন এখানে ওই শাস্ত্রগুলো না যারা সামনে ধরে যাচ্ছে না শুনেন যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকিয়া করেছেন বিবাহ হওয়ার পরেও পরকিয়ার ব্যাপারে লিখতো ছিলেন বা এখনো আছেন যারা হোক না যেন করেছেন অথবা এটা জেনে করেছেন যেটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের হাদিস এবং আল্লাহ পাকের অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে মাটিতে উঠে ফেলে পাথর বিক্ষেপ করে দুনিয়াতে কার্যকর নাও হয় আপনি যদি তরময় করে মারা যান তাহলে কি আমাদের মাঠে শাস্তি অনুভব করবেন খুব মজা লাগছে সকালে একটা সাথে দুপুরে একটার সাথে আজকে একজনের সাথে রাতটা কালকে সাথে রাতটা এই শহরকে পবিত্র করবে কে এবং এই শহরের আসল রূপ গুলো স্পষ্ট করবে কারা খুব মজা পাচ্ছেন এর মধ্যে একটা একটা বিষয় বুঝাই ইসলামী কেশ মনে করেন আমাকে কেউ হত্যা করেছে আপনি হত্যা মনে করেন আপনি কাউকে হত্যা করেছেন ঠিক আমাদের লজের মতে কেউ যদি কাউকে হত্যা করে তাকে ফাঁসি দেওয়া হয় না এরকমই কেউ যদি কাউকে হত্যা করে ইসলামের বিধান কাজ করা মানে হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান নাকের বদলে নাক জানের বদলে জান যদি প্রমাণ হয় কিন্তু এখানেও হত্যাকারীর বাঁচার সুযোগ আছে কিরকম মনে করেন আপনি আমার পরিবারের কাউকে হত্যা করেছেন আল্লাহ না এখন আপনি সবাইকে ক্ষমা চাচ্ছেন যে আমার ভুল হয়ে গেছে আমি মুক্তি পর রক্তক্ষণ দিব আমাকে মাফ করে দেন এখন আমাদের পরিবারকে আপনাকে বলো ঠিক আছে আপনাকে মাফ করে দিলাম

তওবা করে যদি ফিরে আসে রজমের শাস্তি থেকে বাঁচার কোনো সুযোগ নাই বুঝতে পারছি না একজন মহিলার কথা বলে কার বুঝতে পারবে এটা একজন মহিলা সাহাবীর ক্ষেত্রে হয়েছে একজন পুরুষ সাহাবীর ক্ষেত্রেও হয়েছে আচ্ছা পুরুষ সাহাবীর কথা বাদে মহিলা সাহাবীর কথাটা বলি মহিলা সাহাবী এসেছেন এসে নবীজিকে বলছেন ইয়া রাসূলুল্লাহ তাহিরনি আমাকে পবিত্র করুন আমি একটা অন্যায় করেছি আমি বিশাল একটা অন্যায় করি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া কি করেছ তুমি তখন সে বলছে আমি জেনা করেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বাসায় যাও বাসায় গিয়ে আল্লাহর কাছে তওবা করো আল্লাহ পাক মাফ করে দিবেন নবীজি এটাকে হাইড করতে যাচ্ছেন কারণ কি যখন আপনি কেস আদালতে নিয়ে যাবেন তখন তো উপায় নাই আপনাকে তো বিচার করতেই হবে তুমি বাসায় ফিরে যাও তওবা করো আল্লাহ মাফ করে দিবেন সে মহিলা নাচল মানলো না আমার বিচার করে দেন আমার বিচার করে দেন পরকালে আমি শাস্তি পেতে চাই না দুনিয়াতে আমার বিচার করে দেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া তুমি কি গর্ভবতী হয়েছো হ্যাঁ জেনার কারণে আমি গর্ভবতী হয়ে গেছি এরকম হচ্ছে না এখন আপনি অ্যাবর্শন করছো না ওই যে ক্লিনিকে গিয়ে এটা ট্রেন হয়ে গেছে হইলো সমস্যাটা কি কি এমন হয়েছে আমার কি কেরিয়ার নষ্ট হয়ে গেছে ফেমিনিস্ট তৃণমূলের কথা তারপরে এই বে বলে যায় গর্ভধারি হয়েছে ওসুল্লাহ তাহলে ফিরে যাও সন্তান যখন خلاص হবে তারপরে সব ইচ্ছা করে দেব নয় থেকে দশ মাস এই সন্তানকে গর্ভে ধরলো ধরা পরে সন্তান যখন خلاص হইলো সে নবীর কাছে এসে সন্তান কোরা নিয়ে নবজাতক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া করবে আমাকে পরিচয় করে দিন আমার সন্তান হয়ে গেছে এখন নবী বলছেন সন্তান কি দুধ খাচ্ছে তাহলে তুমি তাকে করো কত বছর দুই বছর দুধ পান করা এবার দুই বছর দুধ পান পরে মহিলা এসেছে হাতে আমার সন্তান একটা রুটি খেতে পারে আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার বিচার করে দিন তখন নবী সাল্লাম বলছেন তোমাদের মধ্যে কেউ কি আছে সন্তানের দায়িত্ব নিবে একজন আনসার সাহাবি বলছেন আমি দায়িত্ব নিবো

এই সমস্ত তমা যদি মদিনাবাসীর মধ্যে বন্টন করে দেওয়া হয় তবুও কম হয়ে যাবে আর আমি এখন দেখছি মহিলা জান্নাতে সাঁতার কাটছে আমি বুঝাতে পারছি না আপনাকে প্রিয় বোন প্রিয় হয় যারা বিবাহিত হয়ে করছেন সেটা করছেন তিনি তবা করেছিলেন তবা করেছেন আল্লাহ মাফও করে দিয়েছেন জান্নাতে চলে গেছেন কিন্তু পৃথিবীতে তার শাস্তি গ্রহণ করা হয়েছে বিবাহিত ব্যক্তি ব্যবচার করে ফেললে তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলে

আপনার যদি এতই চাহিদা থাকে আর একটা নিয়ে পুরুষের মতো সুপুরুষের মতো সূর্যের আলোকে আপনি হাঁটেন রাস্তায় বিয়ে ভয় করবেন আপনার কোনো ভয় কাজ না আর এখন আপনি ইঁদুরের মতো রাতের অন্ধকারে ভাত কাটান অন্য মেয়ের ঘরে গিয়ে শহরের এই মহামারী গুলো বন্ধ করতে হবে আমি এই শহরের একজন শুভাকাঙ্ক্ষী বাসিন্দা আমি এখানকার আমি আমার চোখে যা দেখছি এটা দেখার পর চুপ থাকতে পারি না আমরা সব জায়গায় যা দেখছি মাদক দ্রব্য দেখছি দেখছি তো শেষ নাই প্রত্যেকের ফোনে ফোনে পর্নোগ্রাফি দেখবেন অনেক সময় মাদ্রাসার শিক্ষকের দ্বারা ছাত্র বালককার হচ্ছে সম্ভব হবে কারণ ওই শিক্ষক পর্নোগ্রাফির আসক্ত ছিল

কিন্তু গ্রামে চলে গেছে গ্রামে আরো বেশি আছে দেখবেন শহরের ছেলেরা তো জিন্স আর টি শার্ট পরা মেয়েদেরকে দেখে অভ্যস্ত করা এরা না একটু কন্ট্রোল করতে পারে আর যখন একটা গ্রামের ছেলে পর্নোগ্রাফি দেখবে সে তো কন্ট্রোল করতে পারে না বুঝতে পারছেন না আমরা শপিং মল গুলোতে গেলে দেখি টি শার্ট আর গেঞ্জি পরা মেয়ে ঘুরছে তাই না এটা দেখতে দেখতে অভ্যস্ত আমরা এই জন্য আমরা কন্ট্রোল করতে পারি কিছুটা হলেও তাই না না কিন্তু গ্রামের ছেলে মেয়ে যারা তারা কিন্তু পর্ন দেখলে কন্ট্রোল করতে পারে না গ্রামে ধর্ষণ দিন দিন ভাই

আর আমরা মনে করি ওরাই নাকি মানবতার মুক্তি পথ দেখাবে। ওরা তো শ্রোত ছেলে ছেলে বিয়ে করে। এক যে যে সন্তদায় ছেলে ছেলে বিয়ে করে ও আপনাকে ধর্মমত শিখাবে? ওකට তো প্রত্যেক 10 মিনিটে সরি প্রত্যেক 10 সেকেন্ডে একটা করে ম্যারেজ হয় আ সেকেন্ড কনটিনেন্টে। জার্মানির আমি পর্নোগ্রাফি একটা লিটার দিয়েছি দেখুন নীল দর্পণ ওখানে সব ডিটেইলস। জার্মানি ব্রিটেন করেন আমেরিকা বড় এই প্রত্যেকটা কান্ট্রির মধ্যে প্রত্যেক মিনিটেই একটা করে মাশনা শিকার হচ্ছে। ওরা আমাকে শিখাবে নারীর স্বাধীনতা অধিকার?

হালাল বিয়ে করো যদি তোমার খুব জোর চাহিদা থাকে তোমার অনেক চাহিদা তোমার সম্পত্তি আছে ব্যালেন্স করতে পারে একাধিক বিয়ে করো কি সমস্যা করো কি করতে কি করবেন না আর হালাল উপার্জনের সোর্স হয়ে গেছে অবিবাহিত থাকার দরকার নাই বিয়ে করে ফেলেন বিয়ে আমার জীবনটাকে সুশৃঙ্খলতা নিয়ে আসবে আমি গার্ডিয়ান থেকে রিকোয়েস্ট করবো বিয়েটাকে সহজ করে কঠিন জটিল করে না সেটা বাড়তে থাকবে না হলে যে সন্তান যে ছেলেটাকে মেয়েটাকে ছোট মনে করছেন না ছোট নাই সে অলরেডি চার পাঁচ ঘরের পানি গিয়ে আসা দেখবে পরিসংখ্যান দেখেন বাংলাদেশের ইয়াং ইউথ জেনারেশন যারা আছে এদের মধ্যে ম্যাক্সিমামই বিবাহ বহির্ভূত সম্পর্ক সাত পেয়ে গেছে অলরেডি স্কুল কলেজ পাশ করেনি এখন পর্যন্ত যৌন সম্পর্ক করে বসে আছে আর ছোট ছোট মেয়েগুলি ছোট বড় হয় বদের হাড্ডি শব্দ সব জায়গায় দেখবেন এরা বেশি বদের হাড্ডি কেন বলছি আরে এরা ছেলেদেরকে সিডিউস করে এরা ছেলেদেরকে সিডিউস করে ভালো মেয়ে কোথায় খুঁজে বলে এখন খুব রেয়ার খুব ডিফিকাল্ট